লবনে দাঁতের যে ক্ষতি হয়ে থাকে। হ্যালো ফ্রেন্ডস, dental helthcear পক্ষ থেকে সবাই স্বাগতম। যে যেখানে আছেন অবশ্যই সুস্থ আছেন, অবশ্যই সুস্থ কামনা করি। তবে আজকে যে আলোচনা নিয়ে আসছি অবশ্যই একটি সবাই একটা টেনশন ভাব। আসলে আমি অনেক ভিডিও দিয়েছি, এর মধ্যে বলেছি যে লবণটা অনেক উপকারী, লবণটা দিয়ে যেই কাজটা উপকারটা হয় সেটা অবশ্যই আপনারা অনেকে জানেছেন এবং কি অনেকের কাছে আমি সেটা বলছি, অনেক ভিডিওতে আমি আলোচনা করছি যে লবণ দিয়ে দাঁতের অনেক সমস্যার সমাধান হয়ে থাকে। যেমন ধরেন দাঁতের ইনফেকশন, দাঁতের গোড়ালি ফুলে যাওয়া, দাঁতের মাড়িতে পুঁজ পড়া, রক্ত পড়া, এরকম ধরনের সমস্যা হলে অবশ্যই লবণ দিয়ে ভালো উপকার হয়। যদি ফোলা থাকে, মাড়ি ফোলা থাকে, দাঁতে ইনফেকশন হয়, সেটা আপনার অনেক শিরশির করে ব্যথা করে বা আপনার পুঁজ পড়ে বা হালকা রক্ত যায় দাঁতের মাড়ি থেকে, তাহলে কিন্তু আপনার গরম পানি করে লবণ দিয়ে মিশিয়ে কুলকুচি করলে অবশ্যই সেই সামান্য সমস্যাটা সমাধান পাওয়া যায়। আমি এই বিষয়ে আলোচনা করেছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব একটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা অবশ্যই একটা চিন্তার বিষয় যে আমি কেন প্রশ্ন বললাম যে লবণ দাঁতের যে ক্ষতিটা হয়, আসলে সেটা একটা ভাবার বিষয়। লবণে কেন ক্ষতি হবে সেটা অবশ্যই অনেকে জানেন না, আজকে সেটা ক্লিয়ার করে দেব। তবে আমি যে প্রথম যে আলোচনা বললাম যে লবণ দিয়ে অনেক উপকার হয়, কথা ঠিক আছে, লবণ দিয়ে উপকার হয়, কিন্তু লবণ দিয়ে যে ক্ষতিটা হয় সেটা তো অনেকে জানেন না। লবণ দিয়ে ক্ষতিটা হওয়ার কারণ হলো আপনার যেই দাঁতের লেয়ার থাকে, এনিমেল, ডেন্টিল, তারপর আপনার যে পাল্প থাকে, উপরের যে লেয়ারটা এনিমেলটা, সেটা আপনার এই লবণের কারণে ক্ষতিটা হয়। কারণ লবণ যেই ক্ষতিটা হয় কারণটা অবশ্যই আপনার বুঝতে হবে। অনেকেই করে আপনার অনেক পেশেন্টকে বলে যে লবণ দিয়ে বা লবণাক্ত পেস্ট দিয়ে আপনার দাঁতটা ব্রাশ করা, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত মাত্রায় লবণ দেওয়া যাবে না। অতিরিক্ত মাত্রায় লবণ দিতে গেলে কি হবে সমস্যাটা, সেটা হলো আপনার দাঁতের যে উপরে যেই লেয়ারটা সেটা উঠে যায়। সেটা উঠে গেলে কিন্তু আপনার দাঁতটা বড় সমস্যা হয়, দাঁতটা খসখসে হয়ে যায় বা দাঁতটার কোনো ধরনের একটা ক্ষয় হয়ে যায়। যদি আপনার উপরে এনিমেলটা ক্ষয় হয়ে যায় তাহলে আপনার বড় ধরনের সমস্যা হবে, অবশ্যই ক্যাভিটিস হবে বা ক্ষত হবে, গর্ত হবে বা ফেটে যাবে বা খসখসে হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার আস্তে আস্তে সেটা বড় ধরনের গর্ত সৃষ্টি হবে বা চোট খেলে বড় ধরনের খাবার খেলে দাঁতটা ফেটে যেতে পারে।
আসলে একটা জিনিস উপকার যেমন ক্ষতিটা তেমন, তবে দুইটাই এটা দেওয়া হয়, আপনার লবণ দেওয়া হয়। তবে আপনি পরিমাণ মতো যদি করেন তাহলে অবশ্যই দুইটা হওয়ার সম্ভাবনা থাকবে না। পরিমাণটা বুঝতে হবে আপনার প্রয়োজন মোতাবেক, সব সময় না। যদি আপনার এখন আপনার দাঁতের সমস্যা হয়ে থাকে, যেমন ধরেন আপনার দাঁত মাড়ি ফুলে গেছে, প্রচুর ব্যথা হচ্ছে, পুঁজ পড়তেছে, ব্লাড আসতেছে, কামড় দিলে আপনার ব্যথা হয়, এরকম ধরনের সমস্যা থাকলে তাহলে অবশ্যই আপনার লবণ গরম পানির সাথে মিশিয়ে কুলিকুচি করেন। সপ্তাহখানেক না, আপনি সপ্তাহ দুই একবার করতে পারেন বা সকালে একবার রাত্রে একবার করতে পারেন, এরকম 3 দিন করলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো আপনি যদি সব সময় করেন 1 মাস 2 মাস 3 মাস, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। বা দানা, যে লবণের যে দানা থাকে সেই দানার সাথে আপনার দেখা গেছে ব্রাশে যে ব্রাশ করে যে পেস্ট দিয়ে পেস্টের সাথে লবণ মিশিয়ে সেটা আপনি খুব জোরে স্পিডে বা দাঁতের উপরে সেটা ঘষা মাজা করেন, তাহলে কিন্তু আপনার সেটা সমস্যা হবে। সেটা বুঝতে হবে। অনেক ডাক্তাররা বলে থাকেন যে লবণ মিশিয়ে না, হয়তো সেটা বলে যে লবণাক্ত পেস্ট দিয়ে আপনার ব্রাশটা করেন, তাহলে অবশ্যই আপনার সমস্যাটা হবে না। যদি আপনি মনে করেন যে লবণ ডাক্তার সাহেব লবণ দিয়ে পেস্ট করতে বলছে বা লবণাক্ত পেস্ট দিয়ে, লবণাক্ত পেস্ট কোথায় পাবো, আপনি যে কোনো সাধারণ পেস্ট নিয়ে পেস্টের সাথে লবণ মিশিয়ে সেটা ঘষা মাজা করেন খুব স্পিডে বা অনেকক্ষণ ধরে অনেক দিন ধরে, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তাতে যে উপরে লেবারটা, যে লেয়ারটা সেটা উঠে আসবে, সেটা উঠে আসলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হবে। যেমন আপনার দেখা গেছে দাঁত ক্ষত হয়ে যাবে, যে কেপটিস হয়, দাঁত ক্ষত হয়ে যায়, তার ফাঁকা হয়ে যায়, তাতে কোনো ইনফেকশন হয় বা উপরে গর্ত হয়ে যায়, গর্ত হয়ে কি বলে রুট ক্যানাল করতে হয়। তাহলে লবণটার কারণে সেই সমস্যাটা হচ্ছে। তাহলে লবণটা দেওয়া যাবে সমস্যা হলে, কিন্তু আপনার সব সময় দেওয়া যাবে না বা দীর্ঘ সময় দিয়ে ব্যবহার করা যাবে না। লবণটা আপনার পরিমাণ মতো করতে হবে, তবে সমস্যা হলে অল্প সময়ের মধ্যে অল্প কিছুদিন আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা আপনার সবসময় ব্যবহার করতে পারবেন না, তাহলে আপনার দাঁতের জন্য অনেক ধরনের বড় ক্ষতি হবে। আসলে মূলত দাঁতে যে সমস্যাটা হয় কিন্তু আপনার আস্তে আস্তে সেটা বাড়তে থাকে, সেই সমস্যাটা বাড়ানো যাবে না, সেটা আপনার সীমিত মধ্যে রাখতে হবে। যদি দেখা গেল যে আপনার আজকে ব্যথা হচ্ছে, আপনি একটা যে কোনো ডাক্তার সাহেবের কাছে কল দিয়েছেন বা যেতে পারেন নাই যে ডাক্তার সাহেব আমার ব্যথা হচ্ছে বা আপনার মাড়িটা ফুলে গেছে, সামান্য ফুস করে কি করতে পারি, তখন ডাক্তার সাহেব সেটা বলবে যে আপনি যেহেতু বাসায় আছেন, এখন পেন কিলার না খেয়ে আপনি গরম পানি লবণ মিশিয়ে কুলি কিছু করতে পারেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কিছুক্ষণ জন্য, ক্ষণিকের জন্য, সেটা তো আপনার দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট না। আপনার সমস্যা আপাতত রাতটা পার করার জন্য আপনি সেটা করতে পারেন, কিন্তু সকাল হলেই আপনি ডাক্তার সাহেবের চেম্বারে গিয়ে সেটা আপনি ট্রিটমেন্ট করে নেবেন। আর যদি দেখা গেছে আপনি একটি দাঁতের জন্য আপনার সম্পূর্ণ দাঁত নষ্ট হয়ে যায়, তাহলে একটা বিশাল সমস্যা। একটি দাঁতের গোড়ালি ইনফেকশন হলে সেটা ভালো করার জন্য আপনি মনে করেন যে আমি 1 মাস কোনো কিছু করবেন, আমার ভালো লাগতেছে বা ভালো হয়ে যাচ্ছেন, সেটা ভুল ধারণা।
সেটা কখনোই মনে করবেন না যে আপনার লবণটা যে দাঁতের কুলিকুচি করলেন তার সমস্যাটা সমাধান হয়ে যাবে, সেটা আপনার একটু ভুল ডিসিশন। আপনি সেই ডিসিশন না গিয়ে কি করবেন, প্রাথমিক যে ট্রিটমেন্টটা অল্প সময়ের জন্য অবশ্যই সেটা করতে পারেন, অবশ্যই একটু আরাম পাবেন। আরাম পালে হবে না, আপনি অবশ্যই ট্রিটমেন্টটা সম্পূর্ণ করার জন্য ডাক্তার সাহেব দেখাতে হবে। যদি আপনার অস্থায়ী কোনো চিকিৎসা, যেমন দেখা গেল যে আপনার যদি স্কেলিং এর মাধ্যমে বা স্কেলিং পলিসির মাধ্যমে সেই সমস্যাটা সমাধান করানো যায়, তাহলে অবশ্যই আপনার বড় কোনো সমস্যা হবে না। আর যদি আপনি দীর্ঘমেয়াদী লবণটা ব্যবহার করেন পেস্টের সাথে বা খালি লবণ, অনেকে অনেক কি করে খালি লবণ হাতে নিয়ে আঙ্গুল নিয়ে সেটা বা ব্রাশে নিয়ে সেটা অনেকক্ষণ মেসেজ করে, কিন্তু না, সেটা করা যাবেই না একদম করা। কারণ সেটা যেই দানাদার লবণটা সেটা আপনার দাঁতে ঘষে ঘষে সেই উপরের লেয়ারটা উঠে যায়, উপরের লেয়ারটা উঠে গেলে আপনার দাঁতে নানান সমস্যা দেখা দেয়, গর্ত হবে বা খাবার আটকে এসে যে ছোট ছোট গর্তটা আপনি দেখেন সেটা আমাদের খাবার আটকে আসতে সেটা বড় হয়ে যাবে, বড় হয়ে গেলেই আপনার সমস্যা দেখা দেয়। তো বড় হওয়ার আগে আপনার সমস্যাটা সমাধান করে দেবেন। তবে কেন আপনার গর্ত হবে, কেন ক্যাভিটিস হবে, সেটা অবশ্যই আপনি বুঝেছেন। আপনার যে লবণটা যে ক্ষতিটা হয় সেই ক্ষতিটা অবশ্যই আপনারা নিজে ক্ষতিটা করবেন না, কারণ আপনাদের দাঁত হারালে দাঁত পাবেন না। দাঁত হারানোর আগে আপনি অবশ্যই যত্ন নেবেন, সমস্যা কম থাকতে ডাক্তার দেখাবেন, তাহলে সমাধান পেয়ে যাবেন। কিন্তু লবণ দিয়ে অতিরিক্ত মাত্রা অনেক দিন ধরে সেটা আপনার ব্যবহার করা যাবে না। প্রাথমিক যে সমস্যাগুলো বললাম এই সমস্যা আপনার সমাধান পাবেন এই লবণ দিয়ে, কিন্তু আপনার যে লবণের যদি দীর্ঘমেয়াদী ব্যবহার করেন তাহলে লবণটা অনেক ধরনের ক্ষতি হতে পারে। তাহলে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় শুনেছেন সবাই, অবশ্যই আমার কথাগুলো মেনে চলবেন বা এই বিষয়গুলো অবশ্যই মানবেন, তাহলে আপনার দাঁতের জন্য অনেক ভালো হবে। তবে সমস্যা হলে অবশ্যই ডেন্টাল পরামর্শ নেবেন। তাহলে আমার এই বিষয়টি যাদের কোনো ধরনের সমস্যা বা থাকে বা যাদের কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। তবে আরেক বিশেষ অনলাইন ফ্রেন্ডস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বিদায় ফ্রেন্ডস।